হাই ফ্রেন্ডস, তো আমি আজকে এসেছি এক ছাত্রের বাড়িতে। তো এখানে কিছু ছাত্রর সঙ্গে মিট করার আছে, কারণ এরা আমার পুরনো ছাত্র। তো আমরা একসঙ্গে খুব এনজয় করেছি দুটো বছর, ঠিক আছে? এই যে ছাত্রগুলি, তো আমরা এখানে এখন একটু গল্প টল্প করবো, তারপর সাতটা আটটা নাগাদ একটু খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে, ঠিক আছে?
আরে কি হবে ছেড়ে ফোন ব্লগ করছে বলে
তো এদিকে তোমরা একটু বলো।
এই হাই হাই,
আয় স্যার, স্যার বডি বাড়িয়ে
আচ্ছা, তোমার নাম বলো, নাম বলো।
বহুদিন পর। হ্যালো,
এটা কেটে দেবেন, ঠিক আছে? বডি দেখেছি এটা।
আচ্ছা, তুমি?
Tanmoy Das.
This is Ghosh Babu here.
Okay, তো এরা হচ্ছে আমার ছাত্র, এরা হচ্ছে আমার বন্ধুর মতো, ঠিক আছে?
Yeah
তো আমার দুঃখে সুখে সব সময় থাকে।
একটু বন্ধুরা বাড়াবো নাকি স্যার? এডিট করবেন তো?
বন্ধুটা এই
তো দুঃখে সুখে না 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 অবশ্যই না, না কখনোই না,
এটা কেটে দেবেন, ঠিক আছে?
না এটা চলবে।
না, এটা কেটে দেবেন, আমার হাসিটা কি বাজে লাগছে দেখুন।
না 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 না। তো এরা সবসময় আমার সঙ্গে থাকে। আর আমরা যখন মানে ইচ্ছা মতো প্ল্যান করি, দেখা গেল কোনো একদিন আমাদের প্ল্যান হলো যে এই খাবো, একটা বিরিয়ানি খাবো, দেখা গেল আমরা বিরিয়ানি খেলাম, ঠিক আছে?
আজকে এমন করেছি, বিরিয়ানি খাবো,
একসঙ্গে মিলে মাঠে ঘাটে যেখানে পেলাম বসে বিরিয়ানি খেলাম।
মাতালে আবার চাতাল
তো কালকে প্ল্যান আছে তারাপীঠ যাওয়ার, দেখি কালকে কি করা যায়, এখনও আলোচনা করিনি। তো এখন আমরা একটু গল্প করব, গল্প করে আমরা রুটি আর তরকা, নাকি রুটি তরকা নাকি, তো আমরা
হ্যাঁ রুটি
দরকার বা বিরিয়ানি,
প্ল্যান করছি, বা বিরিয়ানি, বিরিয়ানি বা রুটি তরকা একটা প্ল্যান আছে, দেখি কি করা যায়। তো
অবস্থা বুঝে ব্যবস্থা
হ্যাঁ, না না এই পর্যন্ত এখন আর কোনো কেউ আসার প্ল্যান নাই, দেখা যাক আর কে আসে না আসে।
আর কেউ আসবে নাকি?
আসতে পারে।
আসতেও পারে, এখনো দুটো বন্ধু আমাদের পড়ে আছে, সাহেব প্রেম।
হ্যাঁ, সাহেব মনোজিৎ বলে রয়েছে, হ্যাঁ সাহেব বা সরি প্রেম রয়েছে। তো দেখা যাক। তো আমরা একটু নাচ গানও করবো, একটু গল্পটা আড্ডা করবো, ঠিক আছে? তো মাঝে মাঝেই যা যা ঘটনাগুলো ঘটবে, এক্সাইটিং ঘটনাগুলো, সেগুলো আমি সব তুলে ধরবো, ঠিক আছে? তাহলে এখনের মতো
আমি জানতামই না, আমি বললাম যে আমাকে এটা এরকম একটা দিস, আমি জানতাম, আমাকে যদি বলতো না ভাই তুই যেটা লিখবি বল, তাহলে কিন্তু তোকে আমি এটা দেবো, কিন্তু আমি জানতাম না।
মানে চুপ চুপ, হ্যাঁ হ্যাঁ না ওইভাবে তো বলেছিস কোনটা নিবি বল, তুই বলেছিস ভাই এটা আমার পছন্দ হয়েছে, এরকম ভাবে।
হ্যাঁ পছন্দ হয়েছে আমি এটা বললাম, ঠিক আছে, কিন্তু ও বলেনি যে এটা তোর জন্মদিন এটা দেবো, পারফেক্ট বলে এইবার,
এ পরের বার হবে কেন? কেন যদি বলে আমার জন্মদিন আমি কিছু পাইনি সিরিয়াসলি, এটা শুধু একটা কেক লিখেছিল, খেয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেছে।
কিন্তু আগে ওইটাই হতো, আগে
ওইটা ওই ঠিকঠাক ছিল। যে এখন এটা এটা যে সাহেব বললো ভাই আমাকে একটা স্পোর্টসের গেঞ্জি, ওরা আবার স্পোর্টসের গেঞ্জি।
ফ্রেন্ডস, আমাদের গল্প শেষ, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা, ঠিক আছে? রুটি আর তরকা হচ্ছে। আর আর যে ছাত্রগুলো আছে ওরা আবার শ্রাবণ মাস পালন করে, তো ওরা বাইরে খেতে পারবে না, যার জন্য ওরা এলো না, ঠিক আছে? তো নেক্সট টাইম ওরা খাবে বলেছে। তো প্রেম নতুন যুক্ত হয়েছে আমাদের সঙ্গে, ও আমার পুরোনো ছাত্র, তো ভালোই খাচ্ছে। কেমন টেস্টি, কেমন বলো?
এ ওয়ান
হুম, টেস্টিটা কেন? কেউ রান্না করছে স্পেশাল কেউ?
এখানে রাঁধুনি খুব ভালো, মানে এখানে রাঁধুনি খুব এক্সপার্ট রাঁধুনি, খুব ট্রেনিং প্রাপ্ত রাঁধুনি, যার জন্য। ফ্রেন্ডস, আমরা আবার এসে গেছি খাই খাই রেস্টুরেন্টে, এটা একটা অন্য রেস্টুরেন্ট। তো ওখানে আমরা রুটি এবং তরকা খেয়ে এলাম, ওটা আমাদের প্রথম প্ল্যান ছিল এবং সেকেন্ড প্ল্যান আমরা করিনি, বাট আমাদের একটু অন্যরকম সিস্টেম, আমরা একটা প্ল্যান করার পর আরেকটা প্ল্যান চলে আসে, ঠিক আছে, এবং হঠাৎ করে আমাদের কিন্তু প্ল্যান তৈরি হয়। তো যাই হোক, ছাত্রদের রিকোয়েস্টে খাই খাই রেস্টুরেন্টে এলাম। তো এখানে ওরাই বললো যে স্যার এবার আমাদের খরচা, আপনার কিন্তু কোনো খরচা লাগবে না। তো যার জন্য এখানে এলাম। এখানে কী কী খাবো বলে দাও?
চিলি চিকেন আর লাচ্ছা পরোটা।
চিলি চিকেন এবং লাচ্ছা পরোটা খাবো, ঠিক আছে। তো এখানে চিলি চিকেনটা খুব সুন্দর, লাচ্ছা পরোটা ওরা ওরা বলছে খুব সুন্দর। আর ছাত্ররা প্ল্যান করলো যে প্রথমে রোল খাবে, রোল খাওয়ার পর চিলি চিকেন আর লাচ্ছা পরোটা খাবে নাকি। তো আগে রোলটা খেয়ে নিই আমরা, চিকেন রোল তো, হ্যাঁ চিকেন রোল। এখানে চিকেন রোলটা খুব সুন্দর করে করে। আচ্ছা হ্যাঁ এগ রোল করবে?
এগ রোল, চিলি চিকেন খাচ্ছি যে,
না চিকেনটা খাবে না?
চিলি চিকেন খাচ্ছি যে।
ও আচ্ছা, তাহলে এক কাজ করি, তাহলে এগ রোলটা ওরা বলছে। এই যে আমাদের রোল চলে এলো, ঠিক আছে। রোলটা এই যে এবার খাওয়া শুরু, মনোজিৎ খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি।
দেখান দেখান একবার।
তো যাই হোক, রোলটা খুব লম্বা লম্বা এবং ওরা বলছে খুব টেস্টি হয় এখানে রোল। দেখি খাই, খাওয়ার পর বুঝবো আমরা, ঠিক আছে। মনোজিৎ তুমি খেয়ে দেখাও। অ্যাকচুয়ালি একটু লজ্জা পাই, ঠিক আছে, একটু লাজুক ছেলে, নো প্রবলেম, লাজুক হওয়া ভালো। এবার আমরা শুরু করছি খাওয়া। তাহলে আমরা এই রেস্টুরেন্ট থেকে খেয়ে এবারে বাড়ির দিকে আগমন করছি, ঠিক আছে।
গন্ধ লাগতো।
বিকেল থেকে সে আড্ডা, এতক্ষণ আড্ডা শেষ হলো। মনোজিৎ চালাচ্ছে গাড়ি, মাঝে প্রেম।
স্যার চিলি চিকেনটা দেখালেন না?
এ ও রে, চিলি চিকেনের ভিডিওটা করা হলো না গো,
যা পরে হবে এখন।
সরি, তোমাদেরকে চিলি চিকেনের ভিডিওটা দেখানো হলো না, ঠিক আছে।
স্যার মোমো খাবেন?
তো যাই হোক, না মোমো আর মোমো হবে না, আমার পেটে জায়গা নেই, ঠিক আছে, পেটে তো জায়গা থাকা দরকার। তো যাই হোক,
পরে কোনোদিন চিলি চিকেন খাইয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। গো গাইস, নো প্রবলেম।
ঠিক আছে, তাহলে এবার বাড়ির দিকে যাচ্ছি। একটু এটিএমে যেতে হবে, একটু টাকা তোলার ব্যাপার আছে, ওখান থেকে
ওটাও দেখাবো, ওটাও দেখাবো,
তো ওখান থেকে তারপরে বাড়ি, ঠিক আছে।
সব দেখাবো কিন্তু।
এই যে টাকা তুললাম, টাকা তুলে বেরোলাম। চলে এসছো?
আমি ওষুধ কিনে নিয়ে এলাম স্যার, ওটা সাঁইথিয়া বাজারে ওষুধ পাওয়া যাবে।
ও ঠিক আছে, চলো এবার বাড়ির দিকে, বাড়ির দিকে এবার রওনা। দাঁড়া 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 দাঁড়া, এবার বাড়ির দিকে রওনা, ঠিক আছে।
কলাক তুললেন স্যার? কলাক
ঠিক আছে সবাইকে তাহলে গুড নাইট, টাটা।
স্যার, কলাক তুললেন?